চট্টগ্রামে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র chinmoy krishna দাসকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় চট্টগ্রামে chinmoy krishna দাসকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
শুধুমাত্র আদালতের আদেশ পর্যন্তই নয়, বরং চিন্ময়কে দ্রুতই ফাঁসি দেওয়া হচ্ছে।
এই পরিস্থিতিতে কোনোভাবেই chinmoy krishna দাসকে আপনার ক্ষমা করা হবে না। ধর্মীয় পয়েন্ট অফ ভিউতে যতই চাপ দিক ভারত।
বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার দায়ে গ্রেপ্তার করা হয় ইসকনের সাবেক সদস্য chinmoy krishna দাসকে। তবে তার গ্রেপ্তারের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ভারত।
ভারতের মধ্যে আমরা যারা সংখ্যালঘু মুসলমান আছি, আজও আমরা মসজিদে নামাজ পড়ি, আজও আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি। বাইরে বাংলাদেশে যারা হিন্দু আছে, বাংলাদেশের মুসলমানের যতটা বাংলাদেশের অধিকার, হিন্দুরও ততটাই অধিকার। বাংলাদেশে হিন্দুদের জয় শ্রীরাম বলার অধিকার আছে।
ইসকনের মন্দিরের পুরোহিতকে ধরে আটকে রাখবে জেলের মধ্যে, এটাকে মেনে নেওয়া যাবে না। ইউনূস সরকার একজন ফেল সরকার, ইউনূস কোনো সরকারই নয়। কারণ ইউনূস হচ্ছে মানে একটা স্বৈরাচারী তন্ত্র চালাতে চাইছে।
এদিকে সাইফুল হত্যার প্রতিবাদ জানিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের কটাক্ষ করেছেন সমন্বয়কবৃন্দ।
সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দু মাত্র সহানুভূতি থাকবে না।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন।
বাংলাদেশ ভারত সম্মিলিতভাবে চলছে একে অপরকে ছোট করার প্রতিযোগিতা। যে যেভাবে পারছে অপর দেশের ঐতিহ্যকে বিনষ্ট করছে, যার প্রতিবাদ জানিয়েছেন রাজনৈতিকবিদরা।
সাইফুল ইসলাম আলিফ এই ব্যাটা যে একটা সন্ত্রাসী ছিল, উগ্রবাদী ছিল, জামাতের কর্মী ছিল, এখন তো বোধহয় এতে কোনো সন্দেহ থাকার কথা না। গত কয়েকদিনে আপনাদের কাছে প্রমাণ দিয়েছি, সে হিন্দুদেরকে মালাউন বলে সম্বোধন করেছিল, মালাউন বলে ডাকতো, অপমান করতো, বলতো এত বড় সাহস বাংলার মাটিতে থেকে মালাউনের বাচ্চারা এইভাবে কথা বলতো। সে তার স্ট্যাটাসের প্রমাণও দিয়েছে। এদেরকে যারা, এই ধরনের মানুষদেরকে যারা প্রিয় বলে, তারা সন্ত্রাসী ছাড়া আর কিছুই না।
ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, গতকালকে চিন্ময়কে নিয়ে মাইক্রো ব্লগিং সাইট এক্সে একটা পোস্ট করেছে ইসকনের অফিসিয়াল সাইট যেটা, সেখানে এতে তারা বলছে ইসকন আইএনসি শ্রী chinmoy krishna দাসের পক্ষে আছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ বলছেন, কোন সংগঠনকে নিষিদ্ধ করার বিষয়ে সুষ্ঠু তদন্ত করে সিদ্ধান্ত নেবে সরকার।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশের চলমান সাম্প্রদায়িকতাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানান কমেন্টে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।